হাওড়া শহরে টোটোর দৌরাত্ম্যের ফলে আহত হলেন স্কুল ছাত্র ও তার মা। আজ স্কুল ছুটির পর মা ছেলেকে নিয়ে বাড়ি ফেরার জন্য টোটো ধরেছিলেন লিলুয়া স্টেশন রোডের কাছ থেকে। তারপরেই টোটোটা ঘোরাতে গিয়ে এক দুর্ঘটনার শিকার হতে হয় মা ও ছাত্রকে। তবে ছাত্রের থেকে মায়ের আঘাত অনেক বেশি। তাকে প্রাথমিকভাবে পি এল জয়সওয়াল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তার বাড়ির লোক একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যান চিকিৎসার জন্য। কিছুদিন আগেই আমাদের চ্যানেল হাওড়া টোটো মাফিয়া নিয়ে খবর করেছিল। তারপরে একটু নড়ে চড়ে বসলেও এখনও সেইভাবে দেখা যাচ্ছে না প্রশাসনকে টোটোর ব্যাপারে কোনো পদক্ষেপ নিতে। অবৈধ টোটোতে ভরে গেছে, বেশিরভাগই কোনো কাগজপত্র নেই। বেকার ছেলেরা কিছু না পেয়ে ধার দেনা করে কোনো রকমে একটি টোটো কিনে রাস্তায় নেমে পড়ছে রোজগারের আশায়। আর মুষ্টিমেয় কিছু আঞ্চলিক নেতা তাদের থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে টোটোগুলোকে রাস্তায় চালানোর অনুমতি ব্যবস্থা করে দিচ্ছে, কিন্তু সরকারিভাবে কোনো অনুমতি পাচ্ছে না, শুধু পাওয়া যাচ্ছে নেতার ভরসা। এই ভরসাকে কাজে লাগিয়ে দেদার চলছে অবৈধ টোটো রাস্তাতে। অসুবিধায় পড়তে হচ্ছে মানুষজনকে, দুর্ঘটনাও হচ্ছে। গত শনিবার ডোমজুড়ে একটি নয় বছরের স্কুল ছাত্রী স্কুল যাবার পথে দুর্ঘটনার শিকার হন এবং ঘটনাস্থলে মৃত্যু হয়। তারপরও প্রশাসন নির্বিকার। এখন দেখার দিনে দিনে যেভাবে দুর্ঘটনা বাড়ছে এবং মানুষজন আহত হচ্ছে অবৈধ টোটোর কারণে, সেই সকল টোটোকে কি কোনো ঠিকমতোভাবে সরকারি নিয়মে বাঁধা যায়? তার চেষ্টা কি করবে প্রশাসন?
আপনি চার টোটোটা চালাচ্ছিলেন।
আমি হ্যাঁ, আমি টোটো চালাচ্ছিলাম, ওই এমসি কেজি থেকে প্যাসেঞ্জারটা তুললাম। তারপরে তুলে আমি বললো কি আমি ধর্মতলা বাজার যাব। ধর্মতলা বাজার আমি ঘোরাতে গেছি গাড়িটা, ওটাই ধরে বসিনি, ওটাই পড়ে গেছে।
প্রত্যেক দিন কিছু না কিছু টোটো নিয়ে অসহায়, মানে একটা
ঘটনা ঘটলো, কে দায়টা কে নেবে? দায় কে নেবে?
তো ঘোরাতে গেছি, নিজে পড়ে গেছি। আমি তো আমি তো কিছু আমি তো ধাক্কা ফাক্কা মারিনি নাহলে।
এই দায়িত্বটা কে নিয়ে দেবে? তোমাদের কাছে তো লাইসেন্সও নেই তোমার গাড়ি চালাবার মেন রোডে, তো গাড়ি চালাও কি করে?
আপনার নাম?
ভোলা সাউ।
বাইক দিয়ে আইপির পাশ থেকে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম একটা মহিলা ওইখানে পুরো মাথাটা রুমাল দিয়ে চেপে, মানে ঝড় ঝর্ণার মতন জলটা মাথা দিয়ে পড়ছে। ট্রাফিকের লোকরা ওইখানে দাঁড়িয়েছিল, মনে হচ্ছে একটা টোটো, আর যতটুকু আমি ওইখানে শুনতে পারলাম একটা বাইকও ছিল। আসল ঘটনাটা কি আমি বলতে পারবো না, কিন্তু তারপরে ওইখানে টোটোতে চাপিয়ে এখানে পাঠানো হলো। মহিলা স্কুলের বাচ্চা আছে।
সঙ্গে তো একটা স্কুল বাচ্চাও আছে। শোনা যাচ্ছে ভদ্রমহিলা নিজে টোটোতে বসছিলেন এবং বাচ্চাটাকে নিয়ে বাড়ি ফিরছিলেন স্কুল পড়ুয়া।
হ্যাঁ,
তাই এটা এরকম দুর্ঘটনা টোটো নিয়ে তো হাওড়া শহরে দিনের পর দিন নতুন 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 এ হচ্ছে, এ ব্যাপারটা নিয়ে কি বলবেন?
আমি নিজে হাওড়া সিটি পুলিশের ওয়েব পেজে অনেকবারই লিখেছি, আমি নিজেও বলেছি কি স্যার এটা টোটোটা নিয়ে একবার প্রশাসন একটু কড়া হলে খুব ভালো হয়। কেন কি যেই পরিমাণের মতন মানে হতে পারে আমরা ইন্ডিয়ার পপুলেশনটা কন্ট্রোল করতে পারবো, কিন্তু টোটোর পপুলেশনটা মনে হচ্ছে কন্ট্রোল করা হবে না। যেভাবে অবৈধভাবে টোটোটা চারিদিকে ছড়িয়ে আছে আর রীতিমতো মুড়ি মুড়কির মতন প্রত্যেক দিন টোটো নামছে। আর এদের অ্যাকচুয়ালি ট্রাফিকের কোনো ভয় নেই, যে কোনো সময় কিছু হলে চারটে টোটোওয়ালারা যার উপরে বিপদটা হয়েছে ওর উপরেই উঠে পড়ে। তার জন্য লোক প্রশাসনের কাছেও যেতে পারে না, ওদেরকে ধমক চমক দেওয়া হয় রীতিমতো। অনেকবারই দেখেছি গালাগালি খিস্তি কাস্তা অনেক কিছুই হয়, লোক পেরে উঠতে পারে না, চারটে লোক টোটোওয়ালারাই ঘিরে ধরে। কিন্তু এটা একটা স্ট্রিক্ট অ্যাকশন না নিলে যে কোনো সময় প্রত্যেক দিন এটা প্রত্যেক দিনের ঘটনাটা হয়ে যাবে।
এটা তো বড় বিপদ একটা ঘটতে পারে।
একশো বার ওই বাচ্চাটাকে দেখে আমাকে ভয় হচ্ছিল, কেন কি আমার মিসেস আজকে নিজে স্কুলের মধ্যে গিয়েছিল আমার বাচ্চাটাকে নিয়ে। ওই ভদ্রমহিলাকে দেখে আমার মনে হচ্ছিল কি আমার পরিবারের কোনো লোক এরকমই পড়ে আছে, তার জন্য বাধ্য হয়ে আমি হসপিটালে ছুটে এসেছি।
স্কুলে বাচ্চাদের উপরে তো মানে এটা ক্ষতি,
এক হ্যাঁ, অবভিয়াসলি একটা রেপুটেটেড স্কুলের মধ্যে এমসিকেবি স্কুলের একটা বাচ্চা আছে, তারপরে উনি নিশ্চয়ই একটা ভালো চিন্তা ভাবনা করেই টোটোতে বসেছিলেন কি আমি একটা ভালো করে বাড়িতে পৌঁছাতে পারবো, কিন্তু এই একটা ঘটনা, তারপরে উনি শুনতে পাচ্ছি ওনার বাড়ির মধ্যে শুধু ওনার মা আছেন।
সুস্থভাবে বাড়ি যাবে।
তো এবার একটা ওনার বুড়ো মা, ওনাকে দেখবেন, ওনার বাচ্চাটাকে দেখবেন, এটা একটা নিয়ে আমার আমাকে নিজে খারাপ লাগছে অনেক।
আপনার নাম?
অভিষেক গুপ্ত।